কিছু হলো বুঝি তোর প্রেমে পড়ে যাবি তো যাবি আমাকেও সঙ্গে।
আর অনেকে কমেন্ট করছে যে দাদা এটা রিফাদি নয়, আমাদের সাথে ফ্রড করেছে। তোমার গলাটা একটু ভালো করে শুনিয়ে দাও তো। ও ফাইনালি এক কোটি টাকা টাকার ব্যাগ তৈরি করেছে, দেখো কেমন ভাবে করলে।
হাতে করে।
আমি ভাবলাম পায়ে করে।
গাইস একটা জিনিস দেখবে, এই
হুম,
হাই, কটা বাজে? হ্যাঁ কটা বাজে?
কি হলো? কটা বাজে?
ওটো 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 ওটো, কটা বাজে? ওটো
কটা বাজে?
কটা বাজে? দেখো সাতটা বেজে গেছে।
সাতটা বাজে। দশটায়, দশটার সময় উঠবো।
ভিডিও করতে হবে তোমাকে। ওটো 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 ওটো। তো গাইস দেখো এত অব্দি ঘুমে থাকে, কোনো কাজ নেই, আর খাই সারাদিন ঘুম যা। ওটো ওটো, আবার শুয়ে পড়লো।
ঘুমোতে দেবে না আমাকে, এত ডিস্টার্ব করো কেন?
গাইস রোজ দেখছি তোমার ঘুম।
ক্যামেরা ক্যামেরা বন্ধ করো এখন। So hey guys, good morning. সকাল সকাল ভাই আমাকে তুলে ডিস্টার্ব করছে, বিশ্বাস করো এত রাগ ধরছে, মনে হচ্ছে গালের নিচে না ঠাস করে দিই, কিন্তু কি করবো, বাচ্চা মতো মারলে ভাই কানতে লেগে যাবে। মারবো? মারবো না? না। চা খেয়েছো তুমি?
না, একসাথে খাবো বলে বসে আছি,
হুম, কি কি কি
একসাথে খাবো।
একসাথে খাবে? আমার জন্য বসে আছো?
হুম।
চলো চলো চলো, আগে মুখ ধুয়েছি। মানে গাইস ব্যাপারটা হয়েছে ভাই, তোমরা তো দেখলে সকাল সকাল আমাকে ভাই Rifa ঘুম থেকে তুলে দিয়েছে। দেন আমি মুখ ফুক দিয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন খাবো চা। এখানে চা চলে এসছে। আর হ্যাঁ, কালকের ভিডিওটাই মানে একটা এত বড় পেয়ালায় চা খাচ্ছিলাম, সেই জন্য মানে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা চায়ের পেয়ালাটা না অনেক বড় হয়ে গেছে। দেখো ব্যাপারটা হয়েছে আমরা পেয়ালাতে চা খাই, কিন্তু Rifa বাড়িতে নতুন আমাদের বাড়িতে, তো ও না হারিয়ে ফেলেছে যে কোন পেয়ালাটা আর কি কে চা খায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার পেয়ালা হচ্ছে এটা, আমি সবসময় ওই পেয়ালাতেই চা খাই। এবারে ও আমার জন্য এত বড় ডিশে নিয়ে এসেছিল, মানে তাতে তোমরা অনেকেই ফানি রিয়াক্ট দিয়েছো। আর সত্যি বলতে গেলে আমি চাই তোমরা আমার ভিডিও দেখে হাসো, সেই কারণে আমি আরও হাসার জিনিসগুলো করি। কারণ আমার ভিডিও দেখে আমি চাই না যে কারোর মন খারাপ হোক, কেউ কষ্ট পাক, কেউ খারাপ ভাবুক। আমি চাই সবাই হ্যাপি থাকুক। যাই হোক, চলো চাটা খাওয়া যাক। এই Rifa, এটা আবার কে করেছে?
কি কালকে মা করেছে।
ওরে সাবাস, খাই আবার পরোটা করেছে, ঠিক আছে। আর দেখো, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা বলছিলে না যে দাদা পেয়ালায় চা খাও, একজন কমেন্ট করেছিলে কালকে পড়লাম আমি, যে দাদা আমি যদি তোমার বাড়িতে কোনোদিন ঘুরতে যাই তাহলে আমাদেরকে কিসে চা দেবে? আমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম মানে ইয়ার্কির সাথে যে বাসনে চা দেবো, মানে এরকম দ্বারা বাসনে, ঠিক আছে? এরকম দ্বারা বাসনে দেবে তো?
হুম,
হ্যাঁ। আর তুমি চা খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ,
আমি এখনো খাইনি, আমি এখন ভিডিও করছি। গাইস পরোটাতে চা খাবো, ঠিক আছে? পরোটাতে চা খাওয়ার মজাটা একটা আলাদা। হুম, না করছে গো, হ্যাঁ ওকে খাওয়াবো। সত্যি বলতে আমার না কাউকে খাওয়ানো অভ্যেস নেই ভাই, খিদে যখন লাগে আমি যা পাই হাতের সামনে খেয়ে নিই, সেজন্য খাওয়াতে জানি না। তারপরও আমি আমার বউটাকে একটু খাইয়ে দিই। হ্যাঁ টেস্টি অনেক গালে পড়ে বলছে অনেক।
অনেক।
যাক চাটা খেয়ে নি, তারপরে কথা বলছি। আমার আজকে অনেক অনেক কাজ আছে ভাই, মানে কাজগুলো করতে গেলে হয়তো আমি শেষ হয়ে যাবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর Rifa আজকে যা করবে সেটা তোমরা দেখতে পাবে। মানে গাইস ব্যাপারটা হচ্ছে সকাল সকাল মামাকে একটা কাজ দিয়ে দিয়েছে। কাজটা এটাই, আমাদের কাঁচকলা গাছ হয়েছে, ঠিক আছে? দেখো এটা হচ্ছে কলা গাছ, তো এখানে কলা হয়েছে, কলা গাছটাকে কেটে কলার কাঁদিটাকে আনবো। আর রিফাকে বাইরে বেরোতে দিন, ও ভিতরেই আছে, আমার দিদি আর আমি এসেছি। কোনটা কোনটা কল, এইটা দেখি কাটতে পারি কি। আর বোন দেখো এখানে এত বন হয়ে আছে, সাপের ভয় লাগে আবার। ওফ কি বড় বড় কলা হয়েছে, অর্ধেক খেলিয়েছে, আবার হুন মনে অর্ধেক খেলিয়েছে। ঠিক আছে এই গাছটাকে কাটবো দেখি। গাইস এত বড় কাটারে নিয়েছি, ঠিক আছে কাটবো। আয় আয়, জোক ফোক নেই। আর আমার দিদি জোকের ভয় খাচ্ছে, কি বলবো। গাইস দেখো এক কোপে কাটবো, ঠিক আছে, এক কোপে, এক কোপে কাটে না, ওই গাছগুলো ভেঙে যাবে মনে হয়। গাইস ফাইনালি কেটে তো দিয়েছি আমি, কিন্তু এইখানে এই গাছটা মটকে গেছে, ঠিক আছে। আমার মা আমাকে ঝ্যাঁটা দিয়ে মারবে, পাক্কা মারবে। লোককে লোককে কলার কাঁদিটা কেটে নিলি, মাকে বলবো হনুমান গাছটা ভেঙে দিয়েছে। দেখাই গাছটা, দেখা। কলার কাঁদিটাকে আগে কেটে নিই, এটা তো কাটা হয়ে গেছে।
গাইস ফাইনালি কেটে নিয়েছি এত বড় কলার কাঁদি। আরেকটা কাটারি কোথায় রাখলি? যাই হোক ফাইনালি কাটা কমপ্লিট।
অনেকদিন ধরে ভাবছিলাম রিফার ফোনের সিমটাকে চেঞ্জ করবো, টাইম আর হচ্ছিলো না, সেই জন্য চেঞ্জ করা হচ্ছিলো না। আজকে টাইম পেয়েছি, সেই কারণে চলে এসেছি ফোনের দোকানে সিম কেনার জন্য, কারণ রিফার সিমটাকে আমি চেঞ্জ করতে। রিফার ছিল জিও সিম, জিও সিম আমাদের বাড়িতে একদমই নেট চলে না, সেই কারণে এয়ারটেল সিমে কনভার্ট করলাম সিমটাকে। আর আমার ডোরেমনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো।
সিমটা নিয়ে সিমটা নিয়ে বাড়ি যাব, বাড়িতে অনেক কাজ আছে, আমাকে সব কাজগুলো করতে হবে। আচ্ছা তুমি একটা কথা বলো তোষো, তোমার নামটা তোষো কে দিয়েছে?
আয়া
আল্লাহ? ও বাবা, আল্লাহ নাম দিয়েছে বলছে, আল্লাহ দিয়েছে। তোমার নাম কি, পুরো নাম কি?
তোতা
তোমার পুরো নাম
তোতা
তোসরাত না নুসরাত?
তোতা
নুতলাত? ধরে বলো।
তোতা
ওগুলো কি, ওগুলো ওগুলো লাল লাল ওগুলো কি দেখা যাচ্ছে ওগুলো? গাইস ব্যাপারটা হয়েছে এখানে আছে গ্যাস, ঠিক আছে, মানে ওই গজ গ্যাস একই হলো তো নাকি, মানে তাল গাছের যে তাল।
গোজ যাই হোক হবে, যাই হোক হবে বলে না।
আসো তুসু এসো। এই গাছটা মানে এগুলো হচ্ছে তাল থেকে হয়, সে তাল হয় না, তালকে রেখে দিলে গ্যাস হয়ে যায় না গজ হয়ে যায়, সেটা এখন খাবো। ওখানে দিদি কাটা শুরু করে দিয়েছে, আর আমিও খাবো। চলো এই দুটোকে কাটবো দেখি হয়।
তোমার একটা আমার একটা ব্যাপার বাবা।
বলো গাইস দেখো আমরা এখন খাবো গ্যাস। কি এটা
যাবো আমার।
তুমি খেতে পারবে তো?
হ্যাঁ
এই গ্যাস খেতে পারবে বলছে, এই যে বের করেছে, খাও।
এখানটায় আমার পানি সরে গেছে, পানি
নোংরা। গাইস সত্যি বলতে গ্যাসের থেকে বেশি ভালো এইটা খেতে লাগে।
পানি আমাকে যেন কেমন লাগে পানি পানি।
নুচুকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
হ্যাঁ
কাটি এটাকে। তুমি খাবে তো? কেমন করে খাবে?
কেমন করে খাবে তুমি? আম নাম।
এই মধ্যিখানে মারাটাই মুশকিল। আমি কাটবো আর ভালো বেরোবে না, এটা হতে পারে? এই তো সেই লেভেলের বেরিয়েছে। না না একটা আমি টেস্টিং করি আগে।
বলছি তুমি চলে যাও, চলে যাও, তোমাকে দেবে, চলে যাও, চলে যাও।
হুম এসো এসো এসো, সবাইকে দেখতে দাও, দেখতে দেখতে খাও সবাইকে, ওদিকে দেখাও।
গাইসদেরকে দেখতে দাও, দেখতে দাও, বলে গাইস আমি খাচ্ছি।
ও আগে বাজবে তারপরে খাবে, কি বলো? ও খাবে না মনে হয়, তাহলে বাজ দিচ্ছ কেন?
এটা কোনো একটা আছে।
এটা খায় এরকম করে, খাও মজা, খাও খাও।
হুম
গাইজ আমি সত্যি বলতে গেলে তিনটে খেয়ে নিয়েছি, বেচারি দুজন দাঁড়িয়ে আছে, আমার দিদি আর রিফা। চলো আমি কেটে দিই, ওরা খাক, ঠিক আছে?
A few moments later.
মানে গাইজ ব্যাপারটা হয়েছে, এখন এসেছি ছাতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে রিফা আর আমি এসেছি, কারণ রিফা বললো চলো একটু ছাদের দিকে ঘুরতে যাই। আর বেচারি ছাতে আসার পরে ওকে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছি। দেখো বেচারি মানে ক্যামেরা ধরে আছে। ক্যামেরা ধরছো?
হ্যাঁ হুম হ্যাঁ
ভালো লাগছে ক্যামেরা ধরতে? হ্যাঁ। আর অনেকে কমেন্ট করছে যে দাদা এটা রিফাদি নয়, আমাদের সাথে ফ্রড করেছে। তোমার গলাটা একটু ভালো করে শুনিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ আমি রিফা, আমি রিফা গো, আমি রিফা।
ব্যাপারটা কি হয়েছে বলো তো, এটা হচ্ছে রিফার শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়িতে না মেয়েদেরকে সবসময় আসতেই কথা বলতে হয়, ঠিক আছে, যতই যাই হয়ে যাক, এটা নিয়ম। সেই কারণে রিফা আস্তে আস্তেই কথা বলে, বেশি জোরে কথা বলে না। আর আমার হাত থেকে ফোনটা কেমন নিয়ে চলে গেল দেখেছো তো, আমি ঠিক ফোনটা এইভাবে ধরেছিলাম, ও ভিডিও করবে
আরে বাবা কিছু না,
বলে কিছু না, ফোনটা নিয়ে যেতে বলা হলো, আমি তো এইভাবে ধরেছিলাম ফোনটা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? ফোনটা নিয়ে চলে গেছে আমার, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন ফোন, ও ক্যামেরা এখানে। যাই হোক গাইস, আর বিকালের ছাদের ওয়েদারটা কেমন লাগছে দেখো, ওয়েদারটা দেখো, ওয়াও। আজ ওয়েদারটা কেমন আছে সত্যি বলো?
অনেক সুন্দর।
আর ঠান্ডাকাল পড়ে গেছে, ঠিক আছে, মানে রাত্রির বেলায় এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে বলার বাইরে। আর সকালে উঠে দেখছি ভাই চারিদিকে পুরো কুয়াশা, দেখো এখনো কুয়াশা পড়ছে। এখন বাজে সাড়ে চারটে এই সবে, এখন অন্ধকার টাইপের হয়ে গেছে। যাক এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে।
এখানটা কাছে কি বড় সাপটা ছিল বলো তো?
কোথায়?
এখানটা গাছটাই, ওখানটা গাছটাই।
আচ্ছা তুমি যখন ছাদে এসেছিলে তাই তো? ভাই এ মানে কাপড় তুলতে এসেছিল, এখানে কাপড় শুকোচ্ছিল এ শাড়ি, আর তুলতে এসে দেখছে এখানটা করে কি বড় সাপ।
হ্যাঁ, কাপড় তুলতে এই ওখানে।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমার এই ছাদে অনুষ্ঠান হয়েছিল, তোমরা দেখেছিলে, রিফা কালকে ঝাঁট দিয়ে কোথায় জড়ো করেছে দেখো। কে ঝাঁট দিয়েছে এগুলো? আমি তো।
আমি আমি
এ মিথ্যে কথা বলবে না। আচ্ছা তুমি সত্যি করে বলো তো ওগুলো কে ঝাঁট দিয়েছে?
আমি আমি
তুমি না আমি? গাইজ কালকে আমাকে নিজে নিজে খাটালো, মানে এখানটা করে ঠিক বসছিল, ঠিক আছে, চুপ করে আমাকে বললো তুমি ঝাঁট দাও, ঘপা ঘপ ঘপা ঘপ মারো, ঝাঁট না দিলে তোমাকে আমি মারবো ঝাঁটা দিয়ে। ভাই কি কষ্ট, কালকে ভয়ে ভয়ে আমি ঝাঁট দিয়েছি।
হুম, কালকে আমি ঝাড় দিয়েছি।
কে ঝাঁট দিয়েছে?
আমি
আমার মাথা ছুঁয়ে বলো।
মরে যাবে তাহলে। হ্যাঁ আমি ঝাড় দিয়েছি তো
হ্যাঁ বলো। মাথা ছুঁয়ে মিথ্যে কথা বলছে, তার মানে আমাকে মেরে ফেলার ধান্দা আছে। আসলে ওই ঝাঁট দিয়েছে, আমি এমনি বলছি। ও ফাইনালি এক কোটি টাকা টাকার ব্যাগ তৈরি করেছে, দেখো কেমন ভাবে করলে।
হাতে করে।
আমি ভাবলাম পায়ে করে।
না
রিফা ব্যাগ তৈরি করেছে খাতারনাক, দেখো গাইস ও সলিড সলিড। দেখি দেখি আমি বেড়াতে যদি এরকম ভাবে যাইতাম, টুগিং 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 টুগিং। গাইজ ভাল লাগবে, হ্যাঁ এই ব্যাগটা নিয়ে আমি আমার শ্বশুর বাড়ি যাবো, ঠিক আছে? ভাল লাগছে এই ব্যাগটা।
যাই হোক গাইস, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে ছোটো ভাইটার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.